বড় হয়ে গিয়েছি ঠিকই, কিন্তু বার্থডে খাওয়া আমি একদমই মিস করি না। তো আজকে সাডেন প্ল্যানে চলে গিয়েছিলাম আমার একদম ছোট্ট একটা খালাতো ভাইয়ের বার্থডে। যদিও এটা কোনো প্রোগ্রাম ছিল না, আমরা সারপ্রাইজ করার জন্য ওকে চলে গিয়েছিলাম।
প্রোগ্রামে
আর এই হচ্ছে গ্রিন কালার গেঞ্জি পরা বেবিটা, আমার ছোট্ট খালাতো ভাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new video.
ভাই
কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা তো ভালো আছি, সুস্থ আছি। আশা করছি আপনারাও ভালো আছেন, সুস্থ। তো হঠাৎ করেই আমি চলে গিয়েছিলাম আমার খালাতো ভাইয়ের বার্থডে, ওকে একটু ছোট্ট করে একটা সারপ্রাইজ দেওয়ার জন্য।
তো আছেন
তো আমরা কিছু বেলুন টেলুন যে সাজাচ্ছিলাম, ঘরে লাগাচ্ছিলাম, মানে সব কিছু একটু ডেকোরেশন করছিলাম। যদিও ওর বার্থডে নিয়ে কোনো প্রকার এক্সাইটমেন্ট নেই, সে শুধু একটা সাইকেল আর একটা খেলনা পেয়ে অনেক বেশি খুশি হয়ে গিয়ে আর কিছুই চায় না, কোনো পার্টিও চায় না।
গিয়েছে
কিন্তু আমরা তো নাছোড় বান্দা, পার্টি না করে তো যেতেই দিব না, মানে তার বাবা মার কাছ থেকে আমাদের খেতেই হবে, এইটা হচ্ছে আমাদের প্ল্যান ছিল।
ছিল
দেখেন আমরা যে নিজেরা নিজেরা কত মজা করছি। আর দেখেন আমার ভাতিজা কুটুস সোনাকে, কুটুস সোনা কীভাবে ডান্স করছে, ওকে দেখেই তো আমাদের বার্থডে প্রোগ্রাম একদম সাকসেস হয়ে গিয়েছে।
আমাদের
কুটুসের জন্য কিন্তু মাশাআল্লাহ বলতে কেউ ভুলবেন না। এই তো আমরা অনেক কষ্টে ঘরটা সাজিয়েছি, উইদাউট প্ল্যান যা হয় আর কি। তো আমার খালাতো ভাইয়ের চাচু ওর জন্য একটা কেক নিয়ে এসেছিল, অনেক সুন্দর কেকটা কাট করার পালা।
তো এখন
তো আমরা সবাই একটু একটু ভিডিও করে নিচ্ছিলাম, একটু ছবি তুলে নিচ্ছিলাম সব বাচ্চাদের বসিয়ে। এখানে আমি আমার ছেলে গিয়েছিলাম, আমার খালাতো ভাই খালাতো ভাইয়ের বউ গিয়েছিল, আর আমার ছোট খালামণির বাসার মেম্বাররা ছিল। এই আমরা ছোট্ট করে একটু অ্যারেঞ্জমেন্ট করেছি আর কি, মানে যে আর তারপরে প্ল্যান করে এসব করা হয়েছে।
আর
এদিকে খালামণি রান্নাবান্নার আয়োজন করতেছে আর আমরা এদিকে কেক কাট করছি। বাচ্চারা তো কেক না খাওয়া পর্যন্ত শান্তিই হবে না। তো রাত্রে 9টা বেজে গেছে, তখন আমরা মাত্র কেক কাট করি। এই হচ্ছে আমাদের প্রোগ্রামের অবস্থা, মানে আমরা উইদাউট প্ল্যানে যা যা করলাম আর কি।
আর এই
দেখেন বাচ্চারা তো কত আনন্দ নিয়ে বসে আছে, মানে কেকটা এখন কাটতেই হবে, কখন কেকের মোমগুলাতে ফু দিবে।
তো
সত্যি কথা বলতে বাচ্চারা তো বাচ্চারা, আমাদের বড়দেরও কিন্তু কেকের প্রতি অনেক অনেক আকর্ষণ থাকে, কারণ কেক এমন একটা জিনিস যে আমরা যতই খাই তারপরে আমাদের মন ভরে না, আর কেক কাট করার মজাই অন্যরকম। আর এই তো দেখেন অবশেষে আমাদের বার্থডে বয়কে একটু স্থির করে বসানো গিয়েছে কেক কাট করার জন্য।
মার্শাল
আমার কাজিন এত বেশি চঞ্চল যে ওকে এক জায়গায় একদম স্থির করে বসানো যায় না, তারপরে কেক কাট করার জন্য ওর দাদা ওর বোন সবাই মিলে ওকে বসাইছে। এখন ওকে দিচ্ছে হাতে একটু কেক ওর দাদাকে খাওয়ানোর জন্য, কিন্তু দেখেন মজার ব্যাপার, ও নিজে নিজেই খেয়ে ফেলছে, দাদাকে না দিয়ে।
তো
আমার না বাচ্চাদের এইসব ব্যাপারগুলো অনেক ভালো লাগে, বাচ্চারা যে দুষ্টুমিগুলো করে এগুলো আমার কাছে অনেক আনন্দ লাগে। আর আমার একটা ছেলে মাশাআল্লাহ, তারে কখনোই কেকের সামনে বসানো যায় না, তার বার্থডেতেও কেক অন্য মানুষ কাটে, হয় আমি কাটবো না অন্যান্য বাচ্চারা কাটে, সে কেক কাটবেও না, সে কেক ধরবেও না, খাবেও না, কাউকে খাওয়াবেও না। আসলে বাচ্চারা কিন্তু এক একটা জীবন্ত খেলনা, এক এক বাচ্চা এক এক রকম হয়, এক একজনের চালচলন চলাফেরা খাওয়া দাওয়ার ধরনও এক এক রকম হয়। আমার ছেলেটা একটু ডিফারেন্ট, এইসব নিয়ে আমার কোনো মাথা ব্যথাও নেই।
আর
আস্তে আস্তে বড় হতে হতে আমার কাছে মনে হয় সব কিছু নর্মাল হয়ে যাবে।
আসলে
বাসায় বার্থডে টার্থডে তেমন কোনো ব্যাপার না, একসাথে ছোট্ট করে একটা প্রোগ্রাম করলেও দেখা যায় সবাই একসাথে হওয়া হয়, এটাই অনেক অনেক আনন্দের।
আর।
তো আমরা ভীষণ মজা করছিলাম। আর এটা হচ্ছে বার্থডে বয়ের চাচা, সম্পর্কে আমার ভাগিনা, কিন্তু আমরা খুবই ফ্রেন্ডলি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক ফলো শেয়ার দিতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।